জগন্নাথ প্রিয়া, তুমি হনুমান চালিসা নিয়ে কি পাঠ করছো?
হ্যাঁ বলো। তুমি জানো না আগামী ১২-ই এপ্রিল তো hanumanjayanti, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের ঠিক ৯ দিন পরে হনুমানজি আবির্ভূত হয়েছিলেন এবং সেই হনুমানের যে আবির্ভাব তিথি সেটাকে আমরা বলি হনুমান জয়ন্তী। তো সেই হনুমান জয়ন্তী পড়েছে অনেক বছর পরে, বলতে পারেন এতটা মহেন্দ্রক্ষণ পড়েছে, কারণ হনুমান জয়ন্তী যদি শনিবার এবং মঙ্গলবারে পড়ে, বিশেষ করে হনুমানজির মানে আবির্ভাব ছিল হচ্ছে মঙ্গলবারে, তো যদি শনিবার এবং মঙ্গলবারে পড়ে তাহলে গ্রহ নক্ষত্র এবং পৃথিবীর পুরো যে আমাদের গ্রহ নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্র আছে সে অনুযায়ী বলা হয় এটাকে মহেন্দ্রক্ষণ। তো সেই তারিখটা পড়েছে আগামী ১২-ই এপ্রিল শনিবারে এবং আপনাদেরকে অবশ্যই উপোস থাকতে হবে। তো আমি পূর্ণিমার সময়সূচিটা বলে দিব এবং ওই দিন অবশ্যই আপনাদেরকে নিরামিষ আহার করতে হবে, অর্থাৎ সম্পূর্ণরূপে নিরামিষ আহার করতে হবে। তো প্রথম প্রশ্ন যেটা ছিল যে মাতাজি হনুমান জয়ন্তী পালন করব, শুনেছি যে যারা হচ্ছে নারী আছে অর্থাৎ মাতাজিরা নাকি হনুমান জয়ন্তী করা যায় না। অবশ্যই করা যায়, তা এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে হনুমান দেব ছিলেন তিনি সম্পূর্ণরূপে ব্রহ্মচারী, অর্থাৎ কোনো নারীর সংস্পর্শে বা নারীর প্রণাম তিনি গ্রহণ করতেন না। তাই যে সকল মাতাজিরা আপনারা হনুমান জয়ন্তী পালন করবেন বা পূজা অর্চনা করবেন, তো অবশ্যই আপনারা তাকে হাত করজোড়ে দূর থেকে প্রণাম করবেন, কিন্তু কখনো মাথা নুইয়ে নিচে প্রণাম করবেন না। কিন্তু যারা প্রভুরা থাকবেন বা পুরুষেরা থাকবেন তারা ষষ্ঠাঙ্গে তাকে প্রণাম করবেন, কিন্তু কোনো মাতাজিরা তাকে মাথা নিচু করে প্রণাম করবেন না, এরকম দাঁড়িয়ে হাত জোর করে আপনি প্রণাম করতে পারেন। কারণ হনুমান দেব তার মাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসত, তাই তিনি মায়ের জাতির কাছ থেকে কখনো প্রণাম গ্রহণ করেন না এবং কেউ প্রণাম করলে তিনি সেটা খুবই কষ্ট পান, এই কারণে প্রণাম করবেন না। এরপরে প্রশ্ন করি যে আপনারা পূজা দিতে পারবেন কিনা। হ্যাঁ দিতে পারবেন, তবে যদি কোনো বিগ্রহ মন্দিরে যান তাহলে সেই বিগ্রহ কখনো স্পর্শ করবেন না, দূর থেকে ফুল অর্পণ করবেন, পূজা করবেন, প্রদীপ নিবেদন করবেন। এখন আসি যে কিভাবে পূজা করবেন। আর যদি গৃহে পূজা করেন, প্রথমেই একটা জলচৌকির উপরে লাল কাপড় দিবেন, অর্থাৎ হনুমান দেবের প্রিয় হচ্ছে সব লাল রঙের ফুল, লাল রঙের খাবার, তারপরে সিঁদুর। আর সিঁদুরটা হচ্ছে মেটে সিঁদুর ব্যবহার করবেন। আমি সিঁথির মাঝখানে যে সিঁদুরটা দিয়েছি না, এটার কালারটা ঠিক যেরকম, এই কালারের সিঁদুর হচ্ছে হনুমান দেব ব্যবহার করে। আর এখানে সিঁদুরটা গোলানোর জন্য ব্যবহার করবেন চামেলি তেল। আপনারা এটা যে কোনো দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন, ঘরের কোনো সরিষা বা সয়াবিন তেল দিয়ে নয়, এটা চামেলি তেল দিয়ে গুলাবেন। এরপরে মেটে সিঁদুরটা আপনারা সুন্দর করে হনুমান দেবের কপাল এবং সর্বাঙ্গে লেপন করে দিবেন। আর বাড়িতে যে হনুমান দেবের যে মানে বিগ্রহ বা চিত্রপট পূজা করবেন সেটা সবসময় যেন পঞ্চমুখী হয়, অর্থাৎ পঞ্চমুখী যে হনুমান আছে সেই হনুমান দেবের চিত্রটা পূজা করার চেষ্টা করবেন। ওই যে পাহাড় নিয়ে যাচ্ছে বা বুক চিরে দেখাচ্ছে এই ধরনের চিত্রপট ঘরে রাখা উচিত না এবং এইগুলো মানে পূজা করাও উচিত না। উচিত হচ্ছে পঞ্চমুখী হনুমান দেবের পূজা করা। এরপরে বলি যে কি ভোগ দিবেন আপনি। ভোগ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে হনুমান দেবের প্রিয় হচ্ছে মতিচুর লাড্ডু বলে যেটাকে অনেকে আমরা বলি বুন্দিয়ার লাড্ডু এবং বেসনের লাড্ডু। আর একটা জিনিস আছে সেটা হচ্ছে ছোলা ভাজা বা ছোলা আপনি হচ্ছে ভিজিয়ে রেখে আখের গুড় দিয়ে সেটা হনুমান দেবকে হচ্ছে অর্পণ করতে পারেন। এবং কলা, বিভিন্ন ধরনের কলা হচ্ছে হনুমান দেবের অত্যন্ত প্রিয়। এছাড়া আপেল, অন্যান্য ফল, এগুলো হচ্ছে হনুমান দেবের অত্যন্ত প্রিয়। আপনি চাইলে মিষ্টান্ন জাতীয় খাবার এবং ফলও অর্পণ করতে পারেন। তবে আখের গুড়, ছোলা এবং হচ্ছে লাড্ডু আপনি অবশ্যই হচ্ছে হনুমান দেবকে অর্পণ করবেন। এরপরে বলি যে আপনি কিভাবে হনুমান দেবের কি কি ফুল অর্পণ করবেন। জবা ফুলের মালা গেঁথে দিতে পারেন, গোলাপ ফুল যেহেতু লাল তাই গোলাপ ফুলের মালা গেঁথে দিতে পারেন, গাঁদা ফুল দিতে পারেন যেহেতু ওটা হলুদ কালার, শ্রী রামচন্দ্রের রং, ওটাও হনুমান দেবের খুব পছন্দ। এর পাশাপাশি হচ্ছে আপনারা হনুমান দেবের গলায় 3টা, 7টা বা 108টা এইরকম করে আপনারা অশ্বত্থ গাছের পাতা দিয়ে মালা তৈরি করে দিতে পারেন এবং ওই অশ্বত্থ গাছের উপরে জয় শ্রীরাম লিখে দিবেন 3বার করে করে। তো এইভাবে আপনারা 3টা, 7টা বা 5টা করে ওই পাতা দিয়ে মালা গেঁথে হনুমান দেবকে অর্পণ করতে পারেন। এরপরে হনুমান দেবের তুলসী পত্র খুবই প্রিয়, কিন্তু হনুমান দেবের চরণে তুলসী পাতা দেওয়া যাবে না, তার বক্ষে তুলসী পাতা দিতে হবে বা তাকে তুলসী পাতার মালা এমনভাবে দিতে হবে যেন তার চরণ স্পর্শ না করে। অর্থাৎ তিনি তুলসীর মালা খুবই পছন্দ করেন, তাই আপনারা চাইলে তুলসী দেবীর মালা বা বৃন্দা দেবীর মালা আপনারা হনুমানজিকে পরাতে পারেন। এরপরে হচ্ছে আপনারা কি প্রদীপ কিভাবে নিবেদন করবেন, অবশ্যই ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন এবং সেই প্রদীপের সলতাটা তৈরি করার সময় আপনারা একটু লাল আবির বা লাল রং বা হচ্ছে ওই যে সিঁদুরের কথা বললাম, একটু সিঁদুর ব্যবহার করতে পারেন। তাহলে ওই প্রদীপের সুতাটা মানে সলতা যেটাকে বলে ওইটা লাল রং ধারণ করবে, আর ওই লাল রঙের সলতা সহ মাটির প্রদীপ অর্থাৎ ঘি দ্বারা ওইটা হনুমান দেব অত্যন্ত প্রসন্ন হন। এবং এই তিথিটা এতটা সুন্দর এবং এতটা মহেন্দ্রক্ষণ, কারণ শনিবারেই পড়েছে, তাই ওই দিন আবার আপনারা চাইলে হচ্ছে সত্যনারায়ণের পূজাও করতে পারেন এবং বিশেষ তিথি পড়েছে, তাই ওই দিন সত্যনারায়ণের পূজাও যেহেতু করা হবে এবং শনিদেবেরও পূজা করা হবে, তাই হনুমান দেব আর শনিদেব কিন্তু তারা কিন্তু খুবই বন্ধুত্বপূর্ণ একটা তাদের ভিতরে ছিল। আপনারা যারা কাহিনী জানেন তারা জানেন। তাই এই কারণে শনিদেব বলেছে যারা হনুমান দেবের পূজা করবে এবং হনুমান দেবকে ডাকবে তাদেরকে আমি শনির দশা থেকে বা শনির সাড়ে সাতি দশা থেকে এবং গ্রহদোষ থেকে মুক্ত করব। তাই এই মাটির প্রদীপটা অবশ্যই আপনি পুরো পূর্ণিমা টাইমটা জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন ঘৃত দ্বারা। আর একটা বিষয় অবশ্যই করবেন, সেটা হচ্ছে একটা পান নেবেন একদম নিখুঁত, সেই পানের উপরে আপনি কিছু এলাচ অর্থাৎ 2-3টা এলাচ এবং 2-3টা লবঙ্গ দিয়ে সেই পানটা দিয়ে আপনি হনুমান দেবকে অর্পণ করবেন। ওখানে কোনো সুপারি ব্যবহার করবেন না, কোনো চূর্ণ ব্যবহার করবেন না। আর একটা জিনিস করতে পারেন, মিষ্টি পান, অর্থাৎ হনুমান দেবের খুবই প্রিয় ছিল তার মায়ের হাতের মিষ্টি পান, তো সেই মিষ্টি পান আপনি চাইলে বানিয়ে তাকে দিতে পারেন, অর্থাৎ মিষ্টি সহকারে অফার করতে পারেন। আর এই যে পূজার পুরো পাঠের যে মানে আপনি ফুল কি মন্ত্র বলে দিবেন, পূর্ণিমা কতটুকু টাইম থাকছে, আমি সবকিছু নিচে কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে হনুমানের 12টা নাম আছে, অর্থাৎ দ্বাদশ নাম। এই দিন অবশ্যই দ্বাদশ নাম উচ্চারণ করবেন এবং পূজার শুরুতে জয় শ্রীরাম কীর্তন করতে পারেন এবং হনুমান দেবের মায়ের নাম উচ্চারণ করলে তিনি খুবই খুশি হন, তাই তার মায়ের নাম উচ্চারণ করতে পারেন পূজার শুরুতে। এবং আরতি পদ্ধতি কিন্তু এই হনুমান চালিসার শেষের দিকে কিন্তু দেওয়া আছে, এই দেখেন স্তুতি এবং আরতি। তা অবশ্যই আপনারা এটা পাঠে এই হনুমান চালিসাটা কিনে নিতে পারেন, আগামীকাল সময় আছে, তো আপনারা কিনে এটা দিয়ে কিন্তু আপনারা আরতি এবং ই করতে পারেন। আর কারো যদি না থাকে আমাকে ইনবক্সে মেসেজ দিন, আমি ছবি তুলে পাঠিয়ে দেবো, বা কমেন্টে বলবেন, আমি ছবি তুলে আরতি এবং স্তুতিটা পাঠিয়ে দিব। এছাড়া কি বলে ফুল দিবেন আমি সেটা এখানে ডিটেলসে দিয়ে দিব। তো এই হচ্ছে পুরা পুজো পদ্ধতি আছে এবং আপনারা নিজেরা চাইলে বাসায় খুব সহজে এই পূজাটা করতে পারবেন এবং মাতাজিরাও করতে পারবেন। তবে যদি মন্দিরে যান তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার কোনো বিগ্রহ স্পর্শ করবেন না, এটাই হচ্ছে কথা। এবং আপনি সন্তানের চোখে বা মা বন্ধু সখার চোখে বা হচ্ছে আপনার বা পিতা রূপে এরকম রূপে আপনি যখন তাকে গ্রহণ করবেন তিনি আপনার কাছ থেকে অবশ্যই পূজা গ্রহণ করবেন। তবে এটা অপপ্রচার করা হয় যে মাতাজিদের দ্বারা পূজা গ্রহণ করে না, এরকম কোনো নিয়ম আসলে নেই। তো যাই হোক, আশা করি পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই ইনবক্সে বা নক দিবেন বা কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা অনেকে হয়তো বা এটা বুঝতে পারছেন না কতটুকু টাইম উপবাস করবেন, অর্থাৎ এই পূর্ণিমার ভিতরে আপনি পূজা শেষ করে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন, অর্থাৎ অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই নিরামিষ খেতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই। আর আরেকটা জিনিস বলে রাখি শেষে যে একটা আস্ত নারকেল হনুমান দেবের ওখানে অর্পণ করবেন এবং যখন পূর্ণিমা সেরে যাবে তখন সেই নারকেলটা আপনারা জলে ভাসিয়ে দিতে পারেন বা আপনারা চাইলে বাড়িতে সবাই ভেঙে সেটা গ্রহণ করতে পারেন। আর ওই যে ফল ভোগ টোগ দেওয়া হবে ওটা সম্পূর্ণ পূর্ণিমা টাইমটা হনুমান দেবের কাছে রাখতে হবে, পূর্ণিমার শেষে ওটা তুলতে হবে, ঠিক আছে? আমি পুরো টাইমটা এখানে উল্লেখ করে দেবো, আপনারা সেই টাইমটা সবকিছু মনে রাখবেন। হরে কৃষ্ণা।